মাইসেলফ সুজান এসেছি বারুইপুর থেকে। আমরা এখন আছি বারাসাত অন্তর্গত গামসস্যটা একটা জায়গাতে। একটা ম্যাডাম, উনি আমাদের এখান থেকে মাই লাইফস্টাইল কোম্পানি কিসের জন্য প্রোডাক্ট খেয়েছেন, কী কী প্রোডাক্ট খেয়েছেন, কতটা ভালো আছে, ওনার মুখ থেকে আমরা ডাইরেক্ট শুনবো। ম্যাডামের নাম বলুন।
মমতাজ মোল্লা।
বাড়ি কোথায়?
সরষেটা।
আপনার কি কি সমস্যা ছিল?
গ্যাস্ট্রিক আলসার, পেটে ঘা হয়েছিল।
গ্যাস্ট্রিক আলসার ছিল। কত বছরের গ্যাস্ট্রিক আলসার ছিল?
ওই 2013 থেকে কষ্ট পাচ্ছিলাম।
মানে আপনি বহু ডক্টর দেখিয়েছেন 2013 সাল থেকে, যে যেখানে বলেছে বহু ডক্টর দেখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
ডক্টর রিপোর্টে কি বলেছিল আপনাকে?
বলেছিল যে কমবে না, এ হচ্ছে কি মরণের এক সেকেন্ড আগে পর্যন্ত ওষুধ খেতে হবে।
মানে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে আপনাকে যতদিন থেকে সমস্যা হয়েছে, মৃত্যুর আগের দিন পর্যন্ত ডক্টর বলেছিল আপনাকে মেডিসিন খেয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনি আমাদের এমএলএসন কোম্পানি কতদিন প্রোডাক্ট খেয়েছেন?
3 মাস।
3 মাস প্রোডাক্ট খেয়েছেন। কী কী প্রোডাক্ট খেয়েছেন?
ওই তো 95 আর ইমন 3 লিভাগান আর হ্যাঁ হ্যাঁ, ডেলি।
ডেলি ডিটক্স। 3 মাস আপনি খেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
3 মাস খাওয়ার পরে আপনি কতটা ভালো আছেন?
ধরো আর 3 মাস খেয়েছি, এখন তো ধরো এই এক বছর হতে যাচ্ছে।
এক বছর হতে যাচ্ছে।
এর মধ্যে আর আমি না, আর অন্য কিছু ওষুধ খাইনি, আর কোনো কিছু এখন না, এখন ভালো আছে মোটামুটি।
আপনাকে আর মানে কোনো ওষুধ খেতে হয় না, মানে ভালো আছেন। যদি আপনাকে বলা হয় যে my life কোম্পানিতে 10-এর মধ্যে আপনাকে পরীক্ষা নেওয়া হয়, আপনি নাম্বার কত দেবেন প্রোডাক্টের?
আর 10-এর মধ্যে 10 দিতে হবে, প্রোডাক্টের তো কাজ তো ভালো হয়েছে।
মানে 10 10-এ আপনি দেবেন।
হ্যাঁ।
তাই thank you. Joy Hind, Joy my lifestyle.